আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে। এটা হচ্ছে আমাদের বাসার ঠিক পিছনে। তো আপনারা যারা নতুন খামার বাড়ি করতে চাচ্ছেন, মানে বাসার সঙ্গে শাকসবজি লাগাবেন, পশুর জন্য ঘাস চাষ করবেন এবং বাসার পুষ্টি মেটানোর জন্য নানান ধরনের ফলমূলের গাছ লাগাবেন, তাদের জন্য আমি কিছু কথা বলতে চাই। তো বাসায় যখন খামার বাড়ি করবেন তখন একটা বিষয় খেয়াল রাখবেন যে একই জাতের একই ধরনের গাছ বেশি লাগাবেন না, কারণ 6 ঋতুতে 6 ধরনের আমরা ফলমূল পেয়ে থাকি। তো চেষ্টা করবেন যে বিভিন্ন ভ্যারাইটির গাছ লাগানোর চেষ্টা করা, এবং সেটা যখন আম গাছ লাগাবেন একই জাতের অধিক আম লাগাবেন না। আপনার শুধু হাড়ি ভাঙ্গা ভালো লাগে বা রূপালি আম ভালো লাগে, শুধু ওইটা অধিক লাগাবেন না, কয়েকটা জাতের একসঙ্গে লাগাবেন। তাহলে দেখা যাবে যে আপনি অনেক সময় ধরে আম পাচ্ছেন, কারণ হাড়ি ভাঙ্গা হলে এক সময় সবগুলো গাছে আম চলে আসবে এবং আম একই সময় পাকবে, বেশি দিন খেতে পারবেন না। কিন্তু কয়েক ভ্যারাইটি আপনি যদি লাগান তাহলে বেশ কয়েকদিন খেতে পারবেন। সেরকম পেয়ারার ক্ষেত্রে, লিচুর ক্ষেত্রেই একই কথা, পেঁপের ক্ষেত্রে একই কথা। কিছু ভ্যারাইটি যোগ করার চেষ্টা করবেন, তাহলে দেখা যাচ্ছে যে বাসায় সব সময় কোনো না কোনো আপনি ফল পাবেন যেটা খেতে পারবেন আর কি, বা বাড়তি করে আপনাকে কোনো কিছু কিনতে হবে না। এটা একটা বড় সুবিধা। যেমন আমাদের এখানে কিন্তু অনেক ভ্যারাইটি আছে। এটা হচ্ছে জাম্বুরা গাছ, এখানে পেয়ারা গাছ, এখানে প্রাকৃতিকভাবে হয়ে গেছে কিছু পেয়ারা গাছ, এটা উঠে অন্য জায়গায় লাগানো লাগবে। পাখি ফেলেছিল মনে হয় বেশি। ডুমুরের গাছ, আমের গাছ, ও বাড়ির ভিতরে ইয়ে আছে, শরীফার গাছ আছে, সুপারি গাছ, পেঁপে গাছ, সিম, বাসায় খাওয়ার জন্য সিম লাগিয়েছিলাম, প্রচুর সিম হয়েছে আলহামদুলিল্লাহ এবার। লাউ গাছ, এখানে কলা গাছ আছে, ওই পাশেও আমি কলা গাছ লাগাইছি। কলা গাছের মধ্যে কিন্তু অনেক ভ্যারাইটি আছে। এখানে আমি এখানে দেশীয় চম্পা কলাটা যেটা লাগানো আছে, তারপর সবরি কলা সেটা আছে ওই পাশে, G9 কলা সেটাও আছে। কয়েক ভ্যারাইটি দেওয়ার চেষ্টা করেছি। এখানে আছে পুঁই শাকের গাছ। চেষ্টা করবেন যে বিভিন্ন ভ্যারাইটির গাছ লাগানোর চেষ্টা করবেন, যাতে 12 মাসই যেন কোনো না কোনো শাকসবজি ফলমূল পেয়ে থাকেন।